এই যে এখন আসর হয়ে গেছে, আর এই যে পাগল ছাগল লইয়া ঘুরতাছি, পাগল ছাগল লইয়া ঘুরতাছি, আর কি করব। এই পাগল গুলানে খালি চিল্লাইতে আছে, আর থামাইতে পারতাছি না এই পাগল গুলানে। মারির পিঠে হইয়া পড়ছে। পাগল পাগল, এটি সব কটা হলো পাগল এক নম্বরের। আর এই যে আরেকজন আইছে, দেখা যায় তো রে। গাইস আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন আরেকটি ব্লগে। আর আজকে ব্লগটি কোন টপিক নিয়ে হতে যাচ্ছে অবশ্যই বুঝে গেছেন। তো আজকে আমরা গ্রামে বোমবাত খাইতে যাইতেছি, তো তার জন্য আমরা শাক এবং কি লাড়কি মুরকি যা যা প্রয়োজন সবকিছু টোকাইতে যাইতেছি, মানে সবকিছু মানে সংগ্রহ করতে যাইতাছি। তো সবাই ভিডিওর পাশে থাকেন, আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গাইস এই যে দেখেন সবাই সামনে যাইতাছে, মানে আমরা এই কয়জন সবাই এক লগেই যাইতাছি, মানে এক কথা কি ঘুরতে বাইরেছি আমরা। তো তার সঙ্গে বিকালবেলা আমরা ই করবো, তো যার কারণে সবকিছু এখনই এক লগে গুছায় থুইতাছি। তো গাইস এই যে আমি আর আমার বোন উঠতে গেছি, আর এই যে আরেকজন আইছে, দেখা যায় তো রে। তো চলেন এদিকে আমরা বুট রাস্তায় এসে পড়ছি, এখন অন্যদিকে যাইতাছি, যা যাক। তো গাইস আমরা মূলত যেই কারণে মনে করেন এই যে শাক লাড়কি মুরকি খুঁজতে গেছিলাম সেগুলো কিচ্ছুই পাই নাই। আর আমাদের বোমবাত যে করার কথা ছিল মানে পিকনিকটা, সেটা হয় নাকি শিওর বলতেও পাই না। আর এই দেখেন আমার পাশের মানে পিসের জায়গাটা কত সুন্দর, এই পাশটা অনেক সুন্দর আছে। তো ওই জায়গায় গাছ কাটতেছে, আমি যার কারণে চলে আসছি। আর এই যে আমার পিছে একটা বাঁশ ঝাড় আছে, যার কারণে আমার অনেক ভয় লাগতেছে। তো এটা হলো আমার নতুন নিউ ইউটিউব চ্যানেল, তো এটাতে আমি ডেইলি ব্লগ আপলোড করার চেষ্টা করতেছি। তো না পারলে তো কিছু করার নেই। আর সবাই মনে করেন যারা আমার এই চ্যানেলে নতুন আছেন সবাই একটু সবার বন্ধুদের কাছে আমার এই চ্যানেলটা শেয়ার করবেন। আমার আরো একটা ইউটিউব চ্যানেল আছে, ওইটার নাম হলো গিয়ে রিয়াজ জিরো পয়েন্ট জিরো। তো ওইটাতে আমার প্রায় পঞ্চাশটার মতন ব্লগ আপলোড করা হয়েছে। আর যারা মনে করেন আমার চ্যানেলে নতুন আছেন ভিডিওটি প্লিজ লাইক করে দিবেন, আর যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো গাইস আজকে শুক্রবার, তার জন্য এখন আমরা জুমার নামাজ পড়তে যাইতেছি, আমি আর আমার এই যে ছোট ভাই। তো এখন খিদা লাগছে, কি করবো, তার জন্য রুটি খাইতেছি। আবার জুমার নামাজের পরে আপনাদের সঙ্গে দেখা হবে ইনশাল্লাহ। গাইস এই যে এখন আসর হয়ে গেছে, আর এই যে পাগল ছাগল লইয়া ঘুরতাছি, পাগল ছাগল লইয়া ঘুরতাছি, আর কি করব। এই পাগল গুলানে খালি চিল্লাইতে আছে, আর থামাইতে পারতাছি না এই পাগল গুলানে কোনোভাবেই। এই যে মারির পিঠে হইয়া পড়ছে। পাগল পাগল, এটি সব কটা হলো পাগল এক নম্বরের। সকালবেলা বলছিলাম পার্টির কথা, তো সেই পার্টির জন্য আমরা ডেক নিতে আসছি। আর এই যে ওরা এখানে ডেক মুখ নিয়ে যাইতেছে গা, আর পাগল গুলানের লগে আমার অনেক বেশি কষ্ট হইতেছে। আর কি বলবো, যারা ভিডিওটি দেখতেছেন পুরো ফুল ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকেন। তো গাইজ বাসার ভিতর আর ভাল লাগতেছে না, বিকাল হয়ে মানে সন্ধ্যা হয়ে যাইতেছে, সময় হয়ে গেছে প্রায়, তার জন্য আমরা একটু হাঁটতে বেরিয়েছি এই যে এই জায়গাটায়। তো জায়গাটা দেখছেন কত সুন্দর, আর পাশে এই যে পানের বর, আর ওই যে সামনে একজন লোক আছে।
আর পুরো রাস্তাটা ফাঁকা, খালি ওই আর আমি একাই আছি বর্তমানে, আর কোনো লোক নাই এখন। আইজ গ্রামের রাস্তায় একা একা হাঁটতাছি, কি যে ভাল লাগতাছে। আর নিরিবিলি পুরা পুরা ফুল রাস্তা খালি, ভালোই লাগতাছে এই কারণে। আহ কি যে শান্তি। তো গাইজ দেখতে দেখতে আজকের ভিডিওর একেবারে শেষে চলে এসেছে। আর ভিডিওটি কার কাছে কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন। আবার নেক্সট ব্লগ আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।